নমস্কার, Radhe Radhe. ভক্তরা কম বেশি ভগবানকে প্রায় দিনই মালা দিয়ে থাকেন। সেই মালা দোকান থেকে কিনে হোক বা নিজের হাতে বানিয়ে ভগবানকে দেওয়ার মধ্যে একটা আলাদাই শান্তি থাকে। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো মালা গাঁথা, তবে একই রকমের মালা গাঁথা নয়, একটু অন্য রকমের। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের তিন থেকে চার রকমের মালা গেঁথে দেখাতে চলেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। মালাগুলো বানানোর আগে আমি কয়েকটা কাজ আগে করে নিচ্ছি, যাতে আমার মালাটা গাঁথার সময় কোনো রকম অসুবিধা না হয় এবং তাড়াতাড়ি আমি মালাগুলো পরস্পর গেঁথে নিতে পারি। তো সেই জন্য যেহেতু আমি করমচা ফুলের একটা মালা এনেছিলাম, ওগুলো আগে এক এক করে মালাটা খুলে খুলে ফুলগুলো রাখলাম মালা থেকে। আর এই যে এখন আমি রজনীগন্ধার ডাঁপগুলোকেও কেটে নিয়েছি, আর এই যে চন্দ্রমল্লিকাগুলোকেও আমি আস্তে আস্তে ডাল থেকে কেটে নিচ্ছি। প্রথম যে মালাটা গাঁথছি তার জন্য প্রথমেই দুটো রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, ফের করমচা, আবারও একটা চন্দ্রমল্লিকা দিয়ে যে এই যে দেখুন ঠিক এই রকমভাবে মালাটা আমি করতে শুরু করলাম। তো এইভাবে প্রথম লেয়ারটা কমপ্লিট হলো। আর আমি সেম আরও একটা লেয়ার করে নিচ্ছি, কারণ আমাদের কৃষ্ণের মাপ যতটা আমি সেই অনুযায়ী ওই মালাটা করছি, তো আমাকে ডবল লেয়ার করতে হলো। আপনারা আপনাদের মাপ অনুযায়ী যে ওয়ান সাইড হয়, একটা সাইড হয়, ওটাকে আপনারা মাপ অনুযায়ী করে নেবেন। তো আমার ওটা করা হয়ে গেছে, কৃষ্ণের মাপ অনুযায়ী এক সাইডটা কমপ্লিট। এবার মাঝের যে বেশ হয় ওটা আমি করব। তার জন্য এই যে জিপসোফিলাগুলোকে প্রথমে একটা গুচ্ছ করে নিয়ে নিলাম। এবার একে ভালো করে ফোল্ড করে নেব। একটা ফুলের পাপড়ি অথবা ফুলের পাতা যে কোনো কিছু দিয়ে আপনারা ওটাকে ভালো করে এই যে আমি যেরকমভাবে করছি ঠিক এইভাবে এইভাবেই আপনারা দেখে দেখে একটু করে নেবেন। তারপর এই যে মাঝখানে একটা গাঁদা দিলাম, মানে আমি গাঁদাটাকে মাঝের বেসে রাখলাম। গাঁদা ফুলটা দেওয়ার পর আমি আবারও একটু জিপসোফিলার গুচ্ছ করে নিয়ে যেখানে মানে দ্বিতীয় সাইডটা ওখান থেকে আমি আবার মানে একইভাবে সেমভাবে করব। তো সেই জন্য প্রথমে জিপসোফিলাটা দিয়ে আর যেইভাবে এই দিকটা আছে দেখুন সেমভাবে এই দিকটাও আমি করে নেব। এই যে আমার প্রথম মালাটা একদম তৈরি হয়ে গেছে। কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না।
খুব সুন্দর তো আমার লাগছে, দেখুন নিজের হাতে বানিয়েছি আর আমার খুবই ভালো লাগছে এটা আমাদের কৃষ্ণের জন্য। সবে একটা মালা গাঁথা হয়েছে, আর এই যে দেখুন এখনও কত মালা গাঁথতে বাকি। আর এবার যে মালাটা বানাবো সেটা আমার রাধারানীর জন্য। আর এই যে করমচা ফুল দিয়ে আর চন্দ্রমল্লিকা ফুল দিয়ে আমি এই মালাটা বানাতে চলেছি। এই মালাটা বানানো খুব সহজ, শুধু একটা চন্দ্রমল্লিকা আর একটা করমচা, একটা চন্দ্রমল্লিকা আর একটা করমচা, এইভাবে দেখুন দুদিকের লেয়ারটাই হবে। আর মাঝের জন্য আমি শুধু কিছু জিপসোফিলা নিয়ে এই যে এইভাবে একটা করে পাতায় মুড়ে দু তিনটে গুচ্ছ আমি মাঝখানটায় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করে দেবেন আর পাতাটা একটু ভালো করে মুড়বেন। আমার কিন্তু একটু নাড়াচাড়া করতে করতে কয়েকটা ওই জিপসোফিলা ঝরে গিয়েছিল। আপনারা ওখানটা একটু বেশি করে গুচ্ছটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে ফুলের মালাটা আরও একটু বেশি সুন্দর লাগবে। এই যে দুটো মালাই আমার বানানো কমপ্লিট। প্রথম মালাটা কৃষ্ণের জন্য আর দ্বিতীয় মালাটা আমার রাধারানীর জন্য। দুটো মালাই আমার রাধা গোবিন্দকে পরানো হয়ে গেছে। আপনারা কমেন্টে জানাবেন রাধারানীরটা না কৃষ্ণেরটা, কোন মালাটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে। এইবার আমি তৃতীয় মালা মানে গোপালের মালাটা গেঁথে নিচ্ছি। সেই জন্য প্রথমে তিনটে করমচা, তারপর একটা চন্দ্রমল্লিকা, আবারও তিনটে করমচা চন্দ্রমল্লিকা, এইভাবে প্রথমের দিকটা করে নিয়ে মাঝে দু থেকে তিনটে আমি রজনীগন্ধা ফুল দিয়ে আর তারপরে সেমভাবে এদিকে লেয়ারটাও মানে করে নিলাম, ঠিক এইভাবে দেখুন। তো এইভাবে আমি প্রথম তিন প্রকার মালা করে নিয়েছি। আর চতুর্থ যেই মালাটা আমি আপনাদের দেখাবো, দুদিকে রজনীগন্ধা লেয়ার করে আর মাঝখানটায় দেখুন আমি গাঁদা ফুল দিয়ে দিয়েছি। এছাড়াও আমি রজনীগন্ধার আরও কয়েকটা মালা গেঁথেছিলাম, এই যে এইগুলো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।